আপনারা দেখতে পাচ্ছেন ঈদগাহ উপজেলা, দক্ষিণ চট্টগ্রাম কক্সবাজার সংলগ্ন ঈদগাহ উপজেলা বাস স্ট্যান্ড এবং গরু বাজার, গরু বাজার হতে শুরু করে সব সব জায়গায় ফুটপাতে এবং গাড়িতে গাড়ি থেকে চাঁদাবাজি এবং এখনও বেড়ে চলছে। এখনও চাঁদাবাজি কোনো কোনো ইয়া হয়নি, নিষ্কাশন হয়নি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যেগুলা মানে কি, এটা আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দিয়েছি এবং পোস্টে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা এবং এই ভয়েসটা যারা শুনবেন সবাই একটু ইয়ে করে দিবেন, আপনারা শেয়ার করে দিবেন, প্রচুর প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। গরিবদের উপরে এবং ড্রাইভারদের উপরে, ওই নিম্নতম যারা যারাই আছে শ্রমিক আছে তাদের উপরে এটা জুলুমি হচ্ছে এবং তাদের প্রতি অত্যাচার হচ্ছে। এই অত্যাচারটা যেহেতু এটা প্রশাসনের কাছে, এই চাঁদাবাজির ব্যাপারটা প্রশাসনের কাছে পৌঁছাই, আপনারা সবাই শেয়ার করে দেবেন। আর প্রশাসন যারা আছেন, যারা যারা দেখতে পাচ্ছেন তারা মানে কি এটা দেখতে পাচ্ছেন কি না এবং এটার পদক্ষেপ নেওয়া সেটা জরুরি। তো আপনাদের কাছে বলছি, এই চাঁদাবাজি, এই চাঁদাবাজদের ধরনটা এবং চাঁদাবাজদের টেকনিকটা কীরকম, যে যতক্ষণ চাঁদা দেয় ততক্ষণ মানে কি এই চাঁদাবাজ চাঁদাবাজরা ঠিক থাকে, মানে গাড়িওয়ালা তারপর এই ফুটপাত হকারদের মানে কি নির্যাতন করে। পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা চারশো টাকা পর্যন্ত খাজনা নেয় এবং চাঁদা নেয়। এটা যাকে খাজনা বলে, এটা বাজারের ইজারাদারের নাম নাম করে একটা ইয়া করে। আর এটা ইজারাদারের কোনো ইজারাদারের মধ্যে কোনো ফুটপাত বা বিশ্ব রোডের হাইওয়ে রোডে কোনো চাঁদাবাজি করার নিয়ম নেই। এটা বাজারে আছে বলে তারা, আমি শুনেছি। তো এখানে দর্শকদের বা জনগণের, সাধারণ জনগণের কাছ থেকে শুনেছি এগুলা বাজারে নিয়ে বাজার থেকে নেওয়ার নিয়ম আছে। তো আপনারা কে কি বলেন, কার কি ইয়া মন্তব্য সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই একসাথে প্রতিরোধ করে তুলুন এই চাঁদাবাজদের মানে কি ঠেকাতে, চাঁদাবাজদের দৌড়াতে এবং চাঁদাবাজদের চাঁদাবাজ থেকে ইয়া নির্মূল হতে। এই দেশটা এখনও কি স্বাধীন হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু এই স্বাধীন দেশে এখনও এই জুলাই আগস্টের এই স্বাধীন স্বাধীন দেশে এখন বর্তমানে এখনও এই চাঁদাবাজটি এখনও এই হয়নি। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন, যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন এবং পোস্টটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই এরকম একটা টোকেন দিয়ে, এরকম একটা স্লিপ দিয়ে, এই স্লিপটার মধ্যে তিনশো বিশ টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা করে এই চাঁদা দাবি করে, না দিলে মারধর করে, হুমকি ধমকি দেয়। তো আপনারা এটা পদক্ষেপ নেবেন। আমি চাই আমি চাই এবং আমার দশ জনগণ, সাধারণ জনগণ চাই এটা থেকে শান্তি সুস্থভাবে থাকতে, চাঁদামুক্ত থাকতে। এই চাঁদামুক্ত করতে আমি প্রশাসন কাছে, সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমি আবেদন জানাই এবং আমার দর্শক এবং জনগণের পক্ষ থেকে আবেদন জানাই, আপনারা এটা অতি দ্রুত মানে কি পদক্ষেপ নেন।